জনাব তারেক রহমান যে একটি একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করেছে, এই একত্রিশ দফা কিন্তু বিএনপির কর্মসূচি না এককভাবে। এই একত্রিশ দফা ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে কনসালটেশনের মাধ্যমে আমাদের নেতা উনি এটিকে নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র জনতার অভ্যুত্থানের পাঁচই অগাস্টে হাসিনা পালিয়ে যাওয়ার আরো দেড় বছর পূর্বেই কিন্তু উনি একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফায় বিস্তারিত বাংলাদেশ রাষ্ট্রকে যে এখন সংস্কারের একটা নতুন করে যে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কার তো সবার আগে বিএনপি প্রস্তাব করেছে। যখন সংস্কার নিয়ে কেউ ভাবে নাই তখনই বিএনপি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছে। যদি সংস্কারের কোনো দল থাকে সেটা হলো বিএনপি। একদলীয় বাকশালকে পরিবর্তন, একদলীয় বাকশালকে বাতিল করে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র, মাল্টি পার্টি ডেমোক্রেসি ফিরিয়ে এনেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো সংস্কার বাংলাদেশের ইতিহাসে একাত্তরের পরে হয়েছে। এটা সবচেয়ে বড় সংস্কার ছিল, যেখানে বাংলাদেশকে একদলীয় বাকশালে পরিণত করা হয়েছিল, শুধুমাত্র চারটি গণমাধ্যম রেখে সকল গণমাধ্যমকে ব্যান করে ফেলা হয়েছিল। সেখান থেকে উনি বাংলাদেশকে আবারও বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন। অতএব সংস্কারের প্রশ্ন যদি আসে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা যদি আসে, তাহলে বিএনপির যে উদাহরণ রেখে গিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ রেখে গিয়েছেন, সেটাকে আমার মনে হয় না মানে বিট করা বা কমপ্লিট করার মতো অন্য কোনো রাজনৈতিক আদর্শ বাংলাদেশে বর্তমানে রয়েছে। তারপরেও আমি বলবো যে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা ছিলেন, মুখপাত্র ছিলেন, তারা একটি নতুন দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের নেতাও উনি নিজে এই পার্টিকে স্বাগত জানিয়েছেন। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা চাই যে একটা জনগণকে সেবা দানের যে কম্পিটিশন, যে প্রতিযোগিতা, সেটার মাধ্যমে আমরা আগামী দিনে প্রতিযোগী একটা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করব এবং আমাদের কর্মের মাধ্যমে আমরা আমাদের জনগণের যে ভোট, সেটিকে আমরা জনগণের মনকে বিজয় করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে আসবো। আর যদি জনগণ মনে করে অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতায় গেলে ভালো হবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। এই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। বা বিএনপি কোনোদিনও ক্ষমতার লোভের জন্য রাজনীতি করে না। যদি করতো তাহলে দুই হাজার চোদ্দ সালে খুনি হাসিনার অধীনে সেই নির্বাচনে অংশগ্রহণ করলে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে যেতে হতো না। যদি আপোষ করতো, যদি হাসিনার যে কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশন মেনে নিত, তাহলে ওনাকে জেলে যেতে হতো না, আমাদেরকেও এত গুম খুন হত্যা কাণ্ডের মধ্যে দিয়ে যেতে হতো না। আমরা পুরো সময়টাতে আমরা বারে বারে বলেছি যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই সংগ্রাম করে আসছি এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এরপরে জনগণ যাকে ভোট দিবে তারাই আগামীতে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সেই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু এখন যে সংস্কারের নামে যদি কোনোভাবে আমাদের নির্বাচনটাকে বিলম্বিত করা হয়, কারণ আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা কিন্তু জানি যে একটা পক্ষ বিভিন্নভাবে তারা কিন্তু সরকারের ভিতরেও রয়েছে এবং তারা এখনই তারা ষড়যন্ত্র করছে, তারা একটা নির্বাচনকে পিছিয়ে একটা তৃতীয় পক্ষকে কোনোভাবে সুবিধা দেওয়া যায় কিনা সেই ষড়যন্ত্র কিন্তু লিপ্ত হয়েছে। আমরা নাম সহ প্রত্যেকের আমরা নাম জানি, পদবি সবকিছু জানি, আমরা এগুলা বলতে চাচ্ছি না, কিন্তু এই প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। যদি এই ধরনের কোনো প্রচেষ্টা সফল হয় তাহলে কিন্তু বাংলাদেশ আরো দশ পনেরো বছরের জন্য পিছিয়ে যাবে। তখন গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করার যে আন্দোলনে রয়েছি বা গণতন্ত্র আরো পিছিয়ে যাবে, তখন দেশ উত্তর কোরিয়ার মতো বা মায়ানমারের যে জান্তা সরকারের মতো একটা সরকার এসে দীর্ঘদিন আমাদের ঘাড়ে চেপে বসবে। আমরা সেটা হতে দিতে পারি না, সেটা হতে দিতে চাই না, আমরা সেটা কোনোদিন হতে দিব না।